নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে আজকে আমরা আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি বৃষ রাশি হয়ে থাকে, তাহলে এপ্রিল দু হাজার পঁচিশ আপনার জীবনে কতটা ভালো ফল দেবে আপনারা কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানতে পারবেন। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমরা এই ভিডিওটি করব। আমরা প্রথমেই বলবো, যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে চমৎকার মাস কিন্তু আসছে। একদিকে আপনার একাদশ ঘরে পাঁচটা গ্রহ রবি, বুধ, শনি, শুক্র, রাহু, এতগুলো গ্রহদের উপস্থিতি অর্থাৎ পঞ্চগ্রহী যোগের জন্ম হচ্ছে, যেটা আপনার আয়ের ক্ষেত্রে কিন্তু বিরাট কিছু বৃদ্ধি ইঙ্গিত দিচ্ছে। এই মাসটাই আপনি বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ দেখতে পাবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই এপ্রিল মাস উত্থান পতনে কিন্তু ভরা হচ্ছে। আপনার একাধিক ব্যক্তির প্রতি যে আগ্রহ সেটা তৈরি হচ্ছে। এই বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপনার সঙ্গীর স্বাস্থ্যের একটা অবনতি হওয়ার জন্য এই মাসটা একটু মোটামুটি কম অনুকূল। তবে সম্পর্কের মধ্যে প্রেম কিন্তু থাকবে। পারিবারিক জীবনে আপনি তৃপ্তি লাভ করবেন, সন্তুষ্টি লাভ করবেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা কিন্তু আসবে, সতর্কতা অবলম্বন করবেন। এই মাসটা যারা শিক্ষার্থীরা রয়েছেন কিছু বাধা আসবে। যারা চাকরিজীবী আছেন মাসটা যথেষ্ট ভালো। ব্যবসা করছেন, লাভের সম্ভাবনা আপনি অবশ্যই আনতে পারছেন। চ্যালেঞ্জ সমাধান করুন। আপনার চমৎকার একটা পরামর্শদাতার প্রয়োজন কিন্তু এই সময় আছে। আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে, আপনি খুশি বোধ করতে চলেছেন, আত্মবিশ্বাস অর্জন করতে চলেছেন। বৃহস্পতির কিন্তু অবস্থান, প্রচেষ্টা যাই করুন সফলতা লাভ করবেন। আর আপনি কিন্তু অনেকটাই ভালো ফল লাভ করবেন। বিদেশ ভ্রমণের প্রচেষ্টা করলে সেক্ষেত্রেও আপনি কিন্তু সফলতা লাভ করতে চলেছেন। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে এই মাসটা গড়পড়তা হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আপনাদের ক্ষেত্রে যারা বৃষরাশির মানুষ, আপনাদের অবশ্যই বলবো শনি, রবি, বুধ, শুক্র, রাহু এদের যে অবস্থা, এটা আপনাকে আপনার এলাকার ক্ষেত্রে আপনি যে কর্ম করছেন সেক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে সহযোগিতা করবে, উৎসাহিত করবে। কর্মক্ষেত্রে চাপ থাকবে, আপনি কিন্তু পিছিয়ে যাবেন না। পরিবর্তে যে চ্যালেঞ্জ আসবে সেগুলো গ্রহণ করবেন, প্রচুর প্রচেষ্টা করবেন, পেশাগত সাফল্য অবশ্যই আসবে। সমস্যা এড়াতে আপনার সিনিয়র কর্মকর্তাদের সাথে একটা পজিটিভ সম্পর্ক আপনাকে গড়ে তুলতে হবে।
এই এপ্রিল দু হাজার পঁচিশ আপনারা লক্ষ্য করতে পারবেন ষষ্ঠ ঘরের অধিপতি বুধ একটু একাদশ ঘরের অবস্থান। এর ফলে যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছেন তাদের সাথে শান্তি বজায় রাখার জায়গায় কিছুটা অসুবিধা আসবে এবং বৃহস্পতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে অনেকটাই সহযোগিতা করবে। প্রাথমিকভাবে দ্বিতীয় ঘরে মঙ্গল আপনাকে কিছুটা বিরক্তির জায়গা নিয়ে আসতে পারে এবং তিন তারিখের পর থেকে আপনার সাহস, দৃঢ়তা এগুলো বাড়বে। আপনি কঠোর পরিশ্রম করবেন, কর্মক্ষেত্রে ভালো ফল লাভ করবেন এবং আপনার ব্যবসার জন্য একটা ভালো পরিস্থিতি কিন্তু তৈরি হবে। আপনাকে এগিয়ে যেতে হবে, যথেষ্ট ভালো ফল আপনি দেখতে পাবেন। এবং চলে আসবো অর্থনৈতিক জায়গাটা কেমন যাবে। যারা বৃষ রাশির মানুষ আছেন, অর্থের দিক থেকে যদি আমরা দেখি মাসটা সম্ভবত আর্থিক লাভ হতে চলেছে। আপনাদের একাদশ ঘরে যেহেতু পাঁচটা করে সম্মিলিত প্রভাব, যেটা ইন্ডিকেট দিচ্ছে সম্পদ অর্জনের ক্ষেত্রে কোনো বাধার পরিবর্তে আপনার অর্থ প্রাপ্তির একটা সুযোগ। আপনি পারিবারিক কোনো সম্পদ থেকে উপকৃত হবেন, সম্পত্তি কেনা বা বিক্রি করে লাভের জোরালো কোনো সম্ভাবনা তৈরি করতে পারবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে এপ্রিল মাস দু হাজার পঁচিশ শেয়ার বাজারে বিনিয়োগ করা থাকলে অর্থ উপার্জন করতে পারবেন। সেখান থেকেও ব্যবসায় অর্থ উপার্জনের সম্ভাবনা আছে, চাকরির জায়গাটা ভালো এবং লাভ বৃদ্ধির পাশাপাশি দুর্দান্ত সুযোগ সুবিধা আপনার জীবনে আসবে। আপনার অর্থ উপার্জনের ক্ষমতা আপনার ভাগ্যের শক্তি দ্বারা প্রভাবিত হবে। সব মিলিয়ে দেখতে গেলে এই মাসটায় অর্থ উপার্জনের বেশ কয়েকটা সুযোগ আসবে। মাসের শেষের দিকে আপনি বিদেশ ভ্রমণ করবেন এবং চোদ্দ তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন আপনাদের কিছুটা খরচ হতে পারে। আর্থিক অবস্থা মোটামুটি কিন্তু ভালোর দিকেই থাকছে। চলে আসবো স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালের ঠিক এপ্রিল মাস বৃষ রাশির জাতক বা জাতিকারা যারা আছেন স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল ফলছে। আপনাদের ক্ষেত্রে একটা উচ্চাভিলাষের জায়গা থাকছে, কোনো বড় উদ্বেগ থাকছে না। তেরো তারিখ পর্যন্ত আপনাদের যে অবস্থান গ্রহগত ক্ষেত্রে বিশেষ করে রবি আপনাদের শারীরিক সমস্যা থাকলেও পরবর্তী ক্ষেত্রে সেটা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। তবে পেট সংক্রান্ত কিছু সমস্যা, সংক্রমণ, কানের ব্যথা এইগুলো একটু ভোগাতে পারে। কিছু পরিবর্তন দেখবেন, কিছু অসুবিধা আসবে, বিশেষ করে মাথা ব্যথা, সামান্য জ্বর জ্বালা এগুলো আসতে পারে। রাগটা একটু বাড়তে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। নার্ভের উপর কোনো নেগেটিভ প্রভাব পড়তে পারে, সেই দিকটা আপনি খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ভালো থাকবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যেতে পারে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে আপনাদের এই মাসে কিছু উত্থান পতনের সম্ভাবনা আছে। আপনাদের কেতুর অবস্থান পুরো মাসটা জুড়ে সেক্ষেত্রে বলবো আপনাদের সঙ্গীর মধ্যে আপনাদের মধ্যে বোঝাপড়ার একটা অভাব আসবে, ভুল বোঝাবুঝি, একে অপরকে সম্পূর্ণরূপে বুঝতে একটা অক্ষমতার জায়গা আপনি কিন্তু দেখতে পাবেন। তবে আপনাদের একে অপরের প্রতি একটা নিবেদিত প্রাণ থাকবেই, যেহেতু শুক্র বুধের একটা ভালো জায়গা থাকছে, প্রেম এবং ভক্তির মুহূর্ত অনুভব আপনি করতে পারবেন। শনি এবং রবি, বুধ, রাহু এই যে অবস্থান, সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা মাঝে মধ্যে আসবে, ভুল বোঝাবুঝি হবে, বিরোধ হবে, মতবিরোধ হবে, তবে আবার সেগুলো কেটেও যাবে। এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের মঙ্গলের কিছুটা প্রতিকূল দৃষ্টি, যেটা বিরোধ দ্বন্দ্ব থাকবেই, আর বৃহস্পতির দৃষ্টি কিন্তু এগুলো থেকে আবার আপনাকে মুক্তি দিচ্ছে। তাই খুব একটা চিন্তার কোনো কারণ নেই, সেদিকটা একটু খেয়াল রাখবেন। একটু অহংকার জড়িত কোনো সমস্যা স্ত্রীর সাথে হতে পারে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে, তবে মাসের শুরুতে মঙ্গলের যে অবস্থান, পরিবারের মধ্যে ঝগড়াঝাটির সৃষ্টি হতে পারে, কথাবার্তা নিয়ে সমস্যা হতে পারে, ভাই বোনদের মানসিক শারীরিক সমস্যা আসতে পারে, সচেতন থাকবেন। মোটামুটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের জায়গাটা আসবে একটু ধীরে করে। মাসের শুরুতে যদি আমরা দেখি আপনার মায়ের ক্ষেত্রটা ভালো, কিছু স্বাস্থ্য সমস্যা আছে, রবির অবস্থান এবং আপনাদের ক্ষেত্রে সুখের জায়গাটা কিন্তু পারিবারিক ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার বাবার সাথে কোনো মতবিরোধ আসতে পারে। সুখী পারিবারিক জীবন চাইলে করতেই পারেন, সতর্কতা অবলম্বন করবেন। আর বৃহস্পতি আপনাদের এক্ষেত্রে সহযোগিতা করবে, পরিবারকে সুখী রাখার চেষ্টা কিন্তু করবে। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ যদি পারেন শুক্রের বীজ মন্ত্রটা জপ করতে পারেন, স্ফটিকের মালা জপ করতে পারেন, আর বুধবার করে গণেশজিকে দুর্বা ঘাস নিবেদন করতে পারেন। এছাড়াও আপনাদের যদি পারেন তাহলে শনিদেবের একটু পূজা করতে পারেন, দারুণ ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে।